এর জানি অর্থ হচ্ছে কোন জিনিসের দিকে মুখ ফিরানো সালাতের অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া মুখ ঘুরানো মুতওয়জা হওয়া ওই যে হজরত ইব্রাহিম আল্লাহ সালাম বলেছিলেন জানেন আপনারা পড়েন নিশ্চয় আমার বুক ঘুরাই দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের সষ্টা সব কিছুর মালিক যিনি তার দিকে আমি মোতবজ্জা হলাম নামাজের অর্থে হচ্ছে মোতাবজ্জা হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আমরা কি নিকটবর্তী হতে চাই না বুঝলে কবেন কি নিকটবর্তী হইতে চাই কার আল্লাহ আমরা কি আল্লাহর নিকটবর্তী হতে চাই আল্লাহ আবগুনা আর বলেন নিকটবর্তী হতে হলে তারিব শেষদা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও সেজদার দিলেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন আল্লাহ নবীর সাহাবি প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোন হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সেজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাব এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরস হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা ওলাম হিসেবে সৃষ্টি হয়েছে তাই এক মুখী হয়ে রবের বন্দিগি করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রব্বুল আলমিন এই প্রকৃতির দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরত মানুষের নেচার মানুষের ফিতরত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোর করতে হলে মাথা নত করতে হলে সার্বমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হল ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এজন্যে আল্লাহ রব্বর আর বলেছেন যে আমি মানুষ এবং জেনকে সৃষ্টি করেছি তার কারণটাই হল মানুষ আর জেনটা দিকে সৃষ্টি করা হয়েছে এবাদতের জন্য গোলামির জন্য এবাদত আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্যই গোলামের দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহ বলেন প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোন ইহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দাও আর প্রত্যেক নবীর যুগেই নামাজ রোজা শরিয়তের মধ্যে ছিল নামাজ রোজা কম বেশি প্রত্যেক নবীর জমানাই আল্লাহ পাক এটাকে বাধ্যতামূলক করেছিলেন নামাজ রোজা জাকাত সব নবীদের জন্য বাধ্যতামূলক ছিল তার উন্মতের জন্য বাধ্যতামূলক ছিল আমার ভাইয়েরা নামাজ হচ্ছে আল্লাহ রব্বুল আরামিনের সাহায্য লাভের একমাত্র মাধ্যম আল্লাহর কাছে যদি সাহায্য পেতে চাই তাহলে নামাজ লাগবে লাগবে কি কন ইন আকম তুম সাপের বনীশদের নিকট আমি ও নিয়েছিলাম তোমরা যদি মানুষদেরকে অসামাজিক কার্যকলাপ থেকে যদি তোমরা ফিরাইতে পারো মানুষদেরকে অসামাজিক কার্যকলাপ থেকে তোমরা ফিরাবে বারোটা গোত্রের জন্য বারোজন নকি নির্দিষ্ট করে দেওয়া হলো তাদের দায়িত্ব দেওয়া হলো মানুষদেরকে সমাজের লোকদেরকে অন্যায় কাজ থেকে তারা ফিরাবে ভালো ভালো কাজ করার জন্য তাদেরকে আদেশ করবে অসামাজিক অধর্মীয় কাজ থেকে বাঁচাবার চেষ্টা করবে এইটা যদি তোমরা করো তাহলে আমি তোমাদের সাথে আছি শর্ত হল একটা তোমাদেরকে নামাজ কায়েম করতে হবে নামাজ যদি কায়েম করো আমার মদত তোমাদের জন্য অবধারিত হবে নামাজ প্রতিষ্ঠা করলেই আল্লাহর সাহায্য লাভ করা যায় জীবনের সকল ক্ষেত্রে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধক নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পর অন্যায় থেকে বাঁচাই কি নামাজ আল্লাহর পুণ আরমিন বলেন পুতুলুমা ওহিয়ালাই কামিনাল কিতাবি বিসলাম ইন্ন সলা ততন্নহা আনিল ফা হাসা ই ওয়াল মুঙ্ক এই কিতাব থেকে আবাদ করো যাম তোমার পুথি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচায়া দেয় অশ্লীলতা পাপাচার থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লায় এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে কিনা করে না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজিকে নামাজটাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা চলে বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছি না আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ প্রথম যে কথাটা সেটা হচ্ছে এই যে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি সামিয়াল্লাহ হলিমান হামিদা অর্থ কি কম ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সোভান অর্থ কি জানি না সোভান আরব্বি আলা আজিমের অর্থ কি জানি না দোয়ার কোন অর্থ কি জানি না তা অর্থ কি জানি না সুরা ফাথের অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরস তাও অনেক জানে নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করল মিয়া উজুতে কয় ফরস কয় হুজুর কি মনে করেন যে বুঝি জানি না এটা সাধারণ ব্যাপার বলেন না কয় ফরস উজুতে তো সতেরো ফরস কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিব্বা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুনে দেখা গেল প্রায় উনিশটার মতো বলছে বলা হল মিয়া বললেন আপনি উজুতে ফর সতেরোটা কইলেন আপনি উনিশটা কয় হুজুর জানি আরো বলিনি আপনাদের বয়তে নামাজ জানে না তাকেই নামাজ কেমনি ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে পেরেছেন নামাজে কি পড়ি নামাজে দাঁড়ায় গেলাম অর্থ কি এরকম না মুসলমানের মতো বলা ছেড়ে দিয়ে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আকবর আল্লাহ সর্বশ্রেষ্ঠ তার চাইতে বড় আর কেউ নাই এই কথা দিনরা চব্বিশ ঘন্টার ভিতরে শত শতবার বলি একবার দুইবার না শত শতবার বলি আল্লাহ সর্বশ্রেষ্ঠ এই কথা বলার পরেও মনের মধ্যে অন্য কেউ বড় হয় আল্লাহর বড়ত্ব যেভাবে দিয়া বলি ওইভাবে কার্যত পালন করি না নামাজ আল্লাহ আকবার বললাম এরপরে সানা পড়লাম তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি বুঝি না কি বলেছি তাও জানি না এরপরে সুবহান আরব্বি আলা বলেছি সুবহান আরব্বি আজিম বলেছি সামি আল্লাহ হলিমান হামিদা বলেছি অর্থ কি জানি না আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছ প্রশংসা করতেছ এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছ প্রশংসা করতেছ আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন আমি আল্লাহ আল্লাহ আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আরামীনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সুরা ফাতেহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না এরপরে আমরা নামাজের মধ্যে কুনুত পড়ি সেই দোয়া কুনুতে যে কি ওয়াদাটা করি অন্তত আমার তো মনে হয় সাধারণ মানুষের মধ্যে নাইনটি লোকেরা জানে না দোয়া কুনুতে কি পড়ে অর্থ বোঝে না মধ্যে বলা হচ্ছে আল্লাহ আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই কার কাছে সাহায্য চাই আল্লাহর কাছে সাহায্য চাই নামাজের ভিতরে বলতেছেন এই কথা যদি অর্থ আপনি জানতেন যে তোমার কাছে সকল ব্যাপারে সাহায্য চাই তোমার কাছে এই কথা যদি মনে প্রাণে বুঝতেন তাহলে দুনিয়ায় কোন মাজারে গিয়া মরাজিন্দা মানুষের কাছে গিয়া নিজের ছেলে মেয়ে চাইতেন না চাকরির উন্নতি চেতেন না আপনি নামাজের ভিতর বলতেছেন আপনার কাছে আল্লাহ আপনার কাছে সর্বপ্রকারের সাহায্য আপনার কাছে চাই নামাজের ভিতরে কিসের মতো বলতেছেন বিশ্বাস যদি করতেন যদি বুঝতেন তাহলে যতম্প দেশ থেকে আর বিদেশ থেকে সন্তান চাওয়ার জন্য পাগল হয়ে পায়ের উপরে পড়ে থাকতেন না আল্লাহর কাছেই চাইতেন কার কাছে চাইতেন এরপরে বলতেছেন তোমার কাছে ক্ষমা চাই গুণা করেছি অনেক গুণা করেছি তোমার কাছে ক্ষমা চাই কারণ সাহায্য করতে পারো তুমি গুণাও মাফ করতে পারো তুমি গুণা মাফ করার ক্ষমতা কি আছে পৃথিবীর কারো আকাশে জমিনে আল্লাহ ছাড়া মানুষের গুণা কেউ মাফ করতে পারে এরপরে বলতেছি আয় আল্লাহ আমি তোমার উপরে ইমান এনেছি পরিপূর্ণ ভাবে তোমার উপরে ইমান এনেছি আর তোমার কেবল কেবলমাত্র ভরসা করেছি নিছি তোমার উপরে ভরসা করছিও তোমার উপরে এই কথাগুলি যদি আমরা বুঝতাম তাহলে আত্মাটা বড় হয়ে যেত মাথা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতো না ঠিক না আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত হতো না আল্লাহর উপরই ভরসা তোমার উপর ভরসা করছি তোমার উপর ই মানে নিয়েছি বলছি ওয়ানুসনি আলাইকাল সর্বপ্রকার কল্যাণের সাথে তোমার প্রশংসা করতেছি কুরুকা আর তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি তোমার শকর আদায় করি সর্ব ব্যাপারে তোমার শকর আদায় করি আর কি করি কুরুকা আমি কুফুরি করি না কৃতক অকৃতজ্ঞ নই আমি তোমার কৃতজ্ঞ বান্দা আমি অকৃতজ্ঞ নই একথা আপনি নামাজের মধ্যে বলেন কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করেন না আল্লাহ যে ছেলে দিয়েছে শকর আদায় করেন না আল্লাহ যে সুন্দরী বউ বা ভালো বউ দিয়েছেন শকর আদায় করেন না আল্লাহ সন্তান দিয়েছে শকর আদায় করে না আল্লাহ আর আমিন চাকরি দিয়েছেন বাড়ি দিয়েছেন জায়গা দিয়েছেন জমিন দিয়েছেন যৌবন দিয়েছেন স্বাস্থ্য দিয়েছেন শকর আদায় করে না আল্লাহ বলেন মান্দারে যে অবস্থায় থাকো শকর আদায় করো আমার নিয়ামতের শকর যদি আদায় করো আমি বেশি করে বাড়ায় দেব আর যদি শকর আদায় না করো তাহলে মস্ত বড় শাস্তি রেখে দিয়েছি সব ব্যাপারে শকর আদায় করো আমার নেয়ামতের শকর আদায় করো চোখ দিয়া দেখতে পাও ক আলহামদুলিল্লাহ মুখ দিয়া কথা বলতে পারো ক আলহামদুলিল্লাহ যা খাও মজা লাগে বলো আলহামদুলিল্লাহ কাজ করতে পারো বলো আলহামদুলিল্লাহ সব ব্যাপারে আল্লাহ শকর আদায় করতে হবে শকুরি আদায় করলে রবগুড়ার আমিন তারে আরো বাড়ায় দিবেন এই কথাই বলতেছি আল্লাহ শকর করি আর তোমার সাথে আমি কুহুরি করি না কৃতজ্ঞ আমি নই ওনা হলা আর আমি ওয়াদা করতেছি এই কথা তোমার সাথে যারা প্রকাশ্য দুশ্মনী করে যারা প্রকাশ্য গুনার মধ্যে লিপ্ত আছে আর তোমার সাথে দুশ্মনী করে ওদের সাথে আমার সমস্ত সম্পর্ককে ছিন্ন করে দিলাম দেখছেন নামাজে কি কইলেন আপনি আপনি নামাজে কত বড় কথা আল্লাহ আমি ওয়াদা করছি তোমার সাথে যারা দুশ্মনী করে যারা প্রকাশ্য গোয়া করে তাদের তাদেরকে আমি পরিত্যাগ করছি তাদের সাথে আমার কোন সম্পর্ক নাই এই কথা বলার পরে আপনার সম্পর্ক কার সাথে একটু চিন্তা করেন তো আপনার কারা ইলেকশন আসলে ভোট দেন কাদেরকে কাদের চা খাওয়ান কাদের সাম্ডা দেন একটু চিন্তা করেন অঙ্কের সাথে মিলায় নেন তাহলে দেখুন মুখে বলে এক কথা কাজে করে আর একটা কি কয়

নামাজ মানুষকে পাপের কাজ অশ্লীলতা থেকে ফিরাতে পারে আল্লাহ ইন্না বসায় নিশ্চয়ই বেশ অবশ্যই নামাজ পাপ থেকে ফিরাবে কিন্তু কেমনে ফিরাবে নামাজ তো বুঝি না নামাজ তো বুঝি না খালি সেজদা দেয় জনমের মতো আর সেজদা কি নামাজে যদি দেখে ইমাম দেরি করতেছে আত্মাই তো পড়তে দেরি হয়ে যাচ্ছে পিছন থেকে সিগনাল মারে ঠিক কিনা তোমার নামাজ তোমার আত্মাই তো আগে শেষ হয়েছে চুপ করে বসে থাকো কাশি দিয়া সতর্ক করার অধিকার তোমার নাই যদি করার জন্য কাশি দিয়ে থাকো তোমার নামাজ ফাঁসে হয়ে যাবে এটা ফাঁসদামি করার জায়গা না এটা নামাজ এর নাম কি ধীরে সুস্থ নামাজ পড়তে হবে অনেকে মসজিদটা মনে করে জেলখানা ঢুকতে যত দেরি বেরোতে সিনেমার মধ্যে গিয়ে ঘন্টা আর পর ঘন্টা বসে থাকে খারাপ লাগে না মসজিদে কেরাত যদি একটু লম্বা পড়ে পিছনে বসে খালি কি যে করে মনে মনে বলতে থাকে যে ইমাম এমন কাছা ছাড়া ছাড়ি না আর গান যখন শোনে শুনতেই থাকে কত মজা গুমাসে কর কুতরাং নামাজে কি বলেন সেটা আপনাকে বুঝতে হবে এরপরে বলতে বলা হচ্ছে আমি একমাত্র তোমার গোলামি করি নামাজে বলতেছেন একমাত্র তোমার গোলামি করি আর নামাজ থেকে বেরিয়ে আসার পর ওজনে দিলেন কম খাদ্যে দিলেন ভেজাল মানুষের জমিনের আইল ঠেললেন বোনেরে ঠেকাল ঠকালেন মেয়েকে ঠকালেন মিথ্যে কথা বললেন আর নামাজে বলে আসছেন আল্লাহ তোমার বদত করি এই বুঝি তোমারে বদতের নমুনা এই বুঝি তোমার নমুনা নামাজ বোঝে নাই পাপ তারে ফিরে নামাজ তাকে পাপ থেকে বাঁচাতে পারে না। আল্লাহ একমাত্র তোমার গোলামি করি ওলা সল্লি আর একমাত্র তোমার উদ্দেশ্যেই নামাজ পড়ি মানুষে দেখানোর জন্য পড়ি না নামাজটা পড়ি কার জন্য কার জন্য এরপরে বলছি আল্লাহ আমি একমাত্র তোমাকেই শেষ করি আমার সমস্ত চেষ্টা সাধনা তোমার জন্য নিবেদিত আমার চেষ্টা আমার জাহাদ আমার আন্দোলন আমার বাঁচা আমার মরা আমার ব্যবসা আমার বাণিজ্য আমার সব তোমার জন্য কার জন্যে এখন কার জন্যে দোয়া কুনুরটা কত বড় গুরুত্বপূর্ণ চিন্তা করে এরপর বলা হচ্ছে আমরা কষ্ট করি আর তোমার রহমতের আশা করি আয় আল্লাহ আমরা কষ্ট করতেছি আর তোমার রহমতের আশা করতেছি ওয়ান আর তোমার আজাবের ভয় করতেছি আয় আল্লাহ তুমি দয়া করে আজাব থেকে বাঁচাও নিঃসন্দেহে আজাদ তো কেবলমাত্র কাফিরদের জন্য জাহান নামে নিক্ষিপ্ত হবে কাফেরা আল্লাহ আমি তোমার আজাদকে ভয় করতেছি তোমার জাহান নামের শাস্তি থেকে আমারে বাঁচাইয়া আদা জাহান নামের শাস্তি থেকে যদি বাঁচতে হয় তাহলে বুঝিয়া নামাজটা যদি সেইভাবে আদায় করা যায় নামাজ কামেল হয়ে যাবে পানাল হাবদুলিল্লাহ সঠিকভাবে নামাজ পড়ার পরও যদি কোন মানুষের সঠিকভাবে ভালো করে শোনেন সঠিকভাবে নামাজ পড়ার পরেও যদি কোন মানুষ পাপের থেকে না ফেরে তাহলে বুঝতে হবে একথা পানি আর সাবান দিয়া কাপড় ধুলে কাপড়ের ময়লা যাবে কিন্তু পানি আর সাবান দিয়া কয়লা জনমের মতো ধুইলেও কয়লার ময়লা যাবে না কথা বুঝে আসছে এর থেকে আর উত্তম দৃষ্টান্ত আমার কাছে নাই নামাজ পড়ার পরেও যদি চরিত্র না হয় বুঝতে হবে নামাজ হচ্ছে না কাঙ্ক্ষিত মানের নামাজ আদায় হচ্ছে না আল্লাহর নবী বলেছেন যার নামাজ পাপ কাজ হতে ফিরাতে পারল না তার নামাজ নামাজি নয় আবার শুনুন রসুল বলছেন যার নামাজ তাকে পাপের কাছ থেকে ফিরাতে পারলো না তার নামাজ নামাজ নয় ওই নামাজ হয় নাই যার জন্য তার পাপ থেকে তার ফিরাইতে পারছে না অর্থে দিন বেনামাজিরা সবচাইতে বেশি অপমানিত হবে সবচাইতে বেশি অপমানিত হবে কারা বেনামাজিরা